নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলুন আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন স্টাইলের রেসিপি, পেঁয়াজ ডিম চপ। সবাই তো আলু ডিম দিয়ে চপ বানায়, এবার নতুন স্টাইলে পেঁয়াজ ডিম দিয়ে চপটা বানিয়ে একবার খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। চলুন এখানে দুটো পেঁয়াজ পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটাকে লম্বা লম্বা করে কাটতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি এখানে কিভাবে কাটতে হবে। এরকম লম্বা লম্বা করে কাটতে হবে। আমি সব পেঁয়াজগুলো কেটে নিয়েছি এখানে। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি এবার সব পেঁয়াজগুলো এখানে নিয়ে নিয়েছি, এখানে নুন দিয়ে দিয়েছি। ভালো করে এগুলাকে নুন দিয়ে মাখতে হবে যাতে পেঁয়াজের ভিতরে নুন ঢুকে যায়। এবার এটাকে পনেরো বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দুটো ডিম নিয়ে নিয়েছি, এগুলাকে এখন কেটে নেব। দু পিস দু পিস করে নিয়েছি, এক পিস সরিয়ে রাখবো, আমার পরে কাজে লাগবে। আর এগুলাকে লম্বা লম্বা করে কেটে নেব এখন। এরকম তিন পিস ডিমটাকে কেটে নিয়ে নিয়েছি। এবার পনেরো বিশ মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে দেখুন পেঁয়াজটা নরম হয়ে গেছে আর জল বেরিয়ে গেছে। এরকম পেঁয়াজ নরম হলে ভালো হবে। এখন বেসন দিয়ে দেব, আন্দাজ মতো বেসন দিতে হবে, যেহেতু আমি অল্প নিয়েছি অল্প দিয়েছি বেসন। এখানে চিলি ফ্লেক্স দিয়েছি আর ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। আপনাদের বাসায় চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারবেন, আর ভাজা গুঁড়ো না থাকলে এমনি জিরে গুঁড়ো দিয়ে দিলেও হবে। চলুন এখন ভালোটিকে ভালোভাবে এটাকে মেখে নেব। চটকে চটকে মাখতে হবে যাতে একদম নরম হয়ে যায়। এখানে আমি কোনো জল ইউজ করব না, আপনাদের যদি লাগে অল্প জল ইউজ করবে যাতে এটা নরম না হয়। এটা এখানে ডিম ডিমটা রেখেছিলাম যে এই ডিমটা এখন দিয়ে দেব। এই এরকম ডিম দিলে বেশি টেস্ট হবে, খেতে অনেক মজা লাগবে। এখন ভালোভাবে এটাকে মেখে নেব একসঙ্গে। দেখুন আমি এখানে জল ইউজ করিনি আর আমি এক্সট্রা নুনও ইউজ করিনি, যেহেতু আগে নুন দেওয়া ছিল। হাতে অল্প তেল লাগিয়ে এখন এটাকে চপের আকারে গড়ে নেব।
এরকম চেপে চেপে গড়ে নিতে হবে। এটা খেতে ভীষণ টেস্টি হয়। একবার ঘরে বানিয়ে সবাইকে দিয়ে দেখবেন, সবাই খুব ভালো লাগবে সবার, আশা করি। দেখুন আমি চপ দুটো রেডি করে নিয়েছি। এখন এখানে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আগে থেকেই তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম আমি। এখন ছেড়ে দেব চপ। ভালোভাবে গ্যাসটা কম করে রাখতে হবে যাতে ভিতরটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়, না হলে ভিতরটা কাঁচা থাকবে। গ্যাসটা কম কম মিডিয়াম ভাবে রাখতে হবে। ভালোভাবে উল্টো পাল্টো করে ভাজতে হবে এটাকে। দেখুন লাল লাল করে করে ভেজে নিয়েছি আমি। এবার উঠিয়ে নেব এটা দুটোকে। তেলটা ভালোভাবে জড়িয়ে নিবে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে টমেটো।